আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো কোকোলা নুডলস দিয়ে হাতের সেমাই রান্না। ইউনিক ওয়েতে সেমাই রান্নার রেসিপিটি আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে আমরা জাল করে রাখা লিকুইড দুধটি দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টি এলাচ, 2 টুকরো দারচিনি, তেজপাতা, অল্প পরিমাণ পানি। আমরা লিকুইড দুধটি নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে লিকুইড দুধ জাল করে নিচ্ছি এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে লিকুইড দুধের পরিমাণ হচ্ছে 2 কেজি। লিকুইড দুধটি ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। ভালোভাবে জাল করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকোলা নুডলস। কোকোলা নুডলস দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হাতের সেমাই। হাতের সেমাই দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এই সেমাইগুলো আমরা বানিয়ে রোদের তাপে শুকিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ এবং মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। সেমাইটি নাড়াচাড়া করে ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে এবং সেমাইয়ের মধ্যে যখন ঘনত্ব তৈরি হবে তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। ঢাকনাটি নামিয়ে নিচ্ছি। আমাদের সেমাই তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি মিক্সিং বলের মধ্যে সেমাইগুলো ঢেলে নিচ্ছি। সেমাইটি ঢেলে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নেব। ডেকোরেশন করা হয়ে গিয়েছে। কোকোলা নুডলস দিয়ে হাতের সেমাই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।